আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি, আমাদের ভিডিও কত বেশি লোকে ক্লিক করবে এটা কিন্তু মেনলি ডিপেন্ড করে আমাদের thumbnail কত বেশি সুন্দর বা কত বেশি অ্যাট্রাকটিভ তার উপরে। তো যাদের thumbnail যত বেশি সুন্দর, যত বেশি অ্যাট্রাকটিভ, তাদের ভিডিওতে কিন্তু তত বেশি লোকে ক্লিক করে। আমরা যখন কোনো ভিডিওর জন্য thumbnail বানাই, বানানোর পর ভাবি যে আমাদের thumbnail টা খুব ভালো হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি সবসময় কিন্তু আমাদের বানানো thumbnail খুব একটা ভালো হয় না। এর জন্য কী হয়, আমাদের ভিডিওতে ভিউজও কম আসে। আমার thumbnail ও যে সবসময় খুব ভালো হয় তা না। কিন্তু কি করে বুঝবো আমাদের thumbnail টা ভালো হয়েছে, খারাপ হয়েছে না বাজে হয়েছে? এর জন্য আমরা কি করব, AI দিয়ে নিজেদের thumbnail check করিয়ে নেব। AI কি করে, আমাদের thumbnail কে 1 থেকে 10-এর মধ্যে পয়েন্ট দেয়। যদি কারো thumbnail এর পয়েন্ট আপনার 1 থেকে 4-এর মধ্যে আসে, তাহলে বুঝে নেবেন সেই thumbnail টা কিন্তু খুব একটা ভালো হয়নি এবং সেই thumbnail টা চেঞ্জ করা ইমিডিয়েটলি দরকার। কিন্তু যদি পয়েন্ট আপনার 5 থেকে 6-এর মধ্যে আসে, তার মানে বুঝবেন যে thumbnail টা অ্যাভারেজ। কিন্তু যদি 7 থেকে 10-এর মধ্যে আপনার পয়েন্ট আসে, তার মানে বুঝবেন যে আপনাদের thumbnail খুব ভালো হয়েছে এবং এর ক্লিক থ্রু রেট কিন্তু ভালো আসবে। কি করে আমরা AI দিয়ে কোনো thumbnail check করব জানার জন্য এখন আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। যে প্রসেসটা আমরা এখানে ফলো করবো সেটা কিন্তু ডেস্কটপেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এইখানে আমি মোবাইল দিয়ে দেখাবো, কারণ ম্যাক্সিমাম লোক কিন্তু মোবাইল দিয়েই ভিডিও আপলোড করে, মোবাইল দিয়েই thumbnail বানায়। এবং মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবেন, কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়। এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং গুগল ক্রোমে প্রথমে ক্লিক করব, করে এইখানে গিয়ে টাইপ করব AI। দেখুন অলরেডি একটু আগে আমি দেখেছি তাই চলে এসেছে ওয়াইবুনে, ai.ybune এটা, ঠিক আছে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব, প্রথম যে সাইটটা ওপেন হবে দেখুন ওয়াই বুনে, এখানে ক্লিক করব। দেখুন প্রোনাউন্সিয়েশন একটু ভুল হতে পারে, হয়তো আমি ঠিক প্রোনাউন্স করতে পারছি না, কিন্তু স্পেলিংটা আপনারা দেখে নেবেন ai.yboune.com, ঠিক আছে। এখানে দেখুন এর মধ্যে চলে এসেছে, ওয়েব পেজটা ওপেন হয়ে গেছে, লেখা আছে choose an image or drag it here. এখানে ক্লিক করব। ক্লিক করে যেখানে আপনার thumbnail গুলো রাখা আছে সেইখানে চলে যাবেন। ধরুন অ্যালবামে গেলাম, অ্যালবামে গিয়ে এখানে ক্লিক করলাম। আমার thumbnail মেন আপনার অ্যাডব লাইটরুম থেকে লাস্টে কালার গ্রেডিং করা হয়, তো সব thumbnail আমি এখানে পেয়ে যাব। তো লাস্ট যে ভিডিওতে যে thumbnail টা আমি ইউজ করেছি তার রেটিং কীরকম একটু দেখে নিই। এখানে ক্লিক করি, একটু সময় নেবে। দেখুন দেখিয়ে দিচ্ছে 7 out of 10, মানে এটা কি ভেরি গুড। ট্রাই এখানে যাই, আবার এখানে choose an image or drag ইটে এখানে ক্লিক করি, অন্য একটা thumbnail নিয়ে নেব। এখানে ক্লিক করে ধরুন এর আগেরটাই নিয়ে নিই, তার আগেরটা, এটা কীরকম হয় দেখি।
দেখুন এটা দেখাচ্ছে 5 out of 10, মানে খুব ভালো না আবার খুব বাজেও না, গুড অলরেডি লেখা চলে এসেছে। এবার ট্রাই অ্যাগেনে যাই, আবার চুজ ইমেজে যাই, আবার অ্যালবামে যাই, গিয়ে লাইটরুমে যাই, ক্লিক করে একটু পুরনো thumbnail নিয়ে নেবো, তার রেটিং দেখি। আগে আমি এই ধরনের thumbnail বানাতাম, ঠিক আছে। ধরুন এইটা নিয়ে নিই, ক্লিক করলাম, দেখুন এর রেটিং কিন্তু খুব বাজে, 1 out of 10, ঠিক আছে। আবার ট্রাই এগেনে যাই, আবার চুজ ইমেজে যাই, মাল্টিপল thumbnail দিয়ে দেখব। এখানে একবার ক্লিক করলাম, এবার একটু এটা নিয়ে নিই, দেখি কীরকম আসে। দেখুন এটা এসছে 9 out of 10, মানে এক্সেলেন্ট। তো এইভাবে আমরা কি করতে পারি, কোনো thumbnail কতটা ভালো হয়েছে চেক করতে পারি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।